প্রিয় দর্শক শ্রোতাবৃন্দ, আসসালামু আলাইকুম। আশা করছি সকলে ভালো আছেন। স্টক ট্রেড সিক্রেট চ্যানেলের পক্ষ থেকে আপনাদের স্বাগত জানাই। আজকের ভিডিওতে আমি সবচেয়ে বেশি লেনদেন হয়েছে যে সকল স্টকের, তার মধ্যে থেকে 10টা স্টক নিয়ে আলোচনা করব। আর তার আগে ইন্ডেক্স নিয়ে সামান্য একটু কথা বলবো, যেহেতু গতদিনের ভিডিওতে আমি ইন্ডেক্স নিয়ে অনেক ডিপলি যে বিশ্লেষণ সেটা আমি দিয়েছি, সেখান থেকে আপনারা দেখে নিতে পারেন। আর একটা জিনিস আমি আপনাদেরকে একটু দেখাতে চাই, গত এক মাস আগে আমি আমার চ্যানেলে একটা ভিডিও দিয়েছিলাম, সেখানে বলেছিলাম যে একটা স্টকের 4টা স্টেজ, একটা হচ্ছে অ্যাকুমুলেশন স্টেজ, একটা গ্রোথ আর বুল স্টেজ, আর একটা হচ্ছে ডিস্ট্রিবিউশন অবলিক ফিডিং স্টেজ, আর একটা হচ্ছে ডিক্লাইন অর বেয়ারিশ স্টেজ। এখন কখন কিনলে দ্রুত লাভ পাবেন, এরকম একটা ভিডিও দিয়েছিলাম আমার চ্যানেলে গত এক মাস আগে। এই ভিডিওটা আপনারা চাইলে দেখতে পারেন। আমি আমার চ্যানেল থেকে যদি একটু দেখাই তাহলে যে এই ভিডিওটা দেখেন, এক মাস আগে একটা স্টকের 4টা stage, accumulation zone, accumulation, growth or bull, distribution or feeding R decline or bearish, কখন কিনলে লাভ হবে, এই ভিডিওটা যদি দেখেন তাহলে আজকের ভিডিওর সাথে এই ভিডিওর একটু মিল থাকবে। আমি যে সকল স্টক নিয়ে আলোচনা করব, অর্থাৎ যে সকল স্টক আজকে টার্নওভারের দিক থেকে টপ 20-র মধ্যে আছে, সেগুলোর মধ্যে থেকে 10টা স্টক নিয়ে আমি আলোচনা করব। তাহলে আমি যদি আমার আলোচনায় যাই, তার আগে একটু ইন্ডেক্স নিয়ে যদি কথা বলি, তাহলে এখানে দেখেন যে ইন্ডেক্সের ডে চার্টে এখানে একটা বুলিশ পিন বার ক্রিয়েট করেছে আর ভলিউমটা ধারাবাহিকভাবে বাড়ছে। এখন আরএসআই কিন্তু 57-এ আছে, তাহলে উপরে যাওয়ার যথেষ্ট জায়গা আছে। এটা একটা বুলিশ ক্যান্ডেল ডে ক্যান্ডেলের ক্ষেত্রে, তাহলে এখান থেকে হয়তো সামান্য একটু উপরে যেতে পারে, যে কারেকশানে আসতে পারে। আর যদি আগামীকাল কারেকশানে আসে তাহলে দেখার বিষয় যে কোন পর্যন্ত কারেকশানটা আসে। এরকম একটা চ্যানেল এঁকে আমি আমার চ্যানেলে একটা ভিডিও দিয়েছিলাম যে সূচক খুব ছোট্ট একটা চ্যানেল ক্রিয়েট করেছে, যে চ্যানেলের উপরে যদি না যায় এবং নিচে যদি ভেঙে না যায় তাহলে এভাবে এই চ্যানেলের ভিতরে আপ ডাউন করে করে সূচক উপরের দিকে যেতে থাকবে। সেই ভিডিওটা দিয়েছিলাম আমি যখন এই পর্যন্ত, অর্থাৎ গত 18 জুন যখন গ্রিন ক্যান্ডেল ক্রিয়েট করে, এই রেড ক্যান্ডেলের পরে 17 জুনের গ্রিন ক্যান্ডেলের পরে 18 জুন যখন রেড ক্যান্ডেল ক্রিয়েট করলো, তখন আমি এই ভিডিওটা দিয়েছিলাম। তারপরে 2 দিন বড় পতন ছিল, এখন একটানা 5 দিন বুলিশ আছে ইন্ডেক্স। তাহলে এইটা যদিও একটা বুলিশ পিনবার, কিন্তু এই অবস্থানটা যদি নিচে হতো তাহলে বলা যেত 70% যে সূচক বাড়বে, কিন্তু যেহেতু একটু উপরে একটা মাঝামাঝি একটা জায়গায় এবং আরএসআই 57-এ অবস্থান করছে, এরকম অবস্থায় একটা বুলিশ পিনবার ক্রিয়েট করেছে ইন্ডেক্স। এখন দেখার বিষয় যে এখান থেকে আগামী দিন সূচক উপরে যেতে পারে কিনা। যদি উপরের দিকে যায় তাহলে আলহামদুলিল্লাহ, তাহলে তো অনেক ভালো। আর যদি নিচে আসে তাহলে হয়তো 2 দিন আরও নেগেটিভ থাকতে পারে। আর উপরের দিকে যদি যায় তাহলে তো ভালোই, আর কোনো বাধা থাকলো না উপরের দিকে যেতে। তাহলে উইকলি চার্টে যদি আমরা দেখি যে এটা কি অবস্থার মধ্যে আছে, তাহলে আমরা একটু দেখি যে উইকলি চার্টেও কিন্তু এরকম একটা গ্রিন উইকলি যে হ্যামার ক্যান্ডেল ক্রিয়েট করেছে, এই ক্যান্ডেলের পরবর্তী সপ্তাহ সূচক কমে যাবে উইকলি ক্যান্ডেলে কিন্তু তা বলে না। যদিও আজকে সপ্তাহের শুরুতে এটা বেয়ারিশ পিনবার দেখাচ্ছে, নিচে সামান্য একটু উইক আছে, মানে একটু সাপোর্ট নিয়ে উপরে গেছে। তাহলে আগামী সোমবার থেকে বৃহস্পতিবার যদি 3 দিন সূচক পজিটিভ থাকে এবং 2 দিন নেগেটিভ থাকে এই সপ্তাহের, তাহলে এইখানে এই ক্যান্ডেলটা গ্রিন হয়ে যাবে। আর যদি আগামী 2 দিন পজিটিভ এবং 2 দিন নেগেটিভ থাকলে এই ক্যান্ডেলটা রেড হয়ে যাবে। এবং রেড ক্যান্ডেল হয়েও যদি সেটা খুব বেশি কমে না যায় তাহলে ভয়ের কোনো কারণ নাই। সূচক যদি 4805 বরাবর থাকে এই সপ্তাহে বা এর নিচে না নামে, তাহলে ভয়ের কারণ নাই। আর এইখানে যে ঘটনাটা ঘটিয়েছে, এরকম একটা বুলিশ হ্যামার ক্যান্ডেলের পরে সূচক নেগেটিভ হয়ে যাবে, এটা আসলে হতে পারে, হবে না এরকম না, হতে পারে, তবে হলেও খুব বেশি নেগেটিভ হওয়ার সম্ভাবনাটা কম। এখন যদি আমি যে সকল স্টকে সবচেয়ে বেশি টার্নওভার হয়েছে সে সকল স্টকে যাই, তাহলে এইখানে আপনারা দেখেন যে এই ভ্যালু টাকার অঙ্কে সবচেয়ে বেশি লেনদেন যে সকল স্টকের হয়েছে, 1 নম্বরে আছে ব্র্যাক ব্যাংক। ব্র্যাক ব্যাংকে আজকে 37 কোটি টাকা লেনদেন হয়েছে। আর ব্র্যাক ব্যাংকের চার্টে যদি আসি তাহলে এটা দেখেন যে কি অবস্থায় আছে। এই স্টকটায় আজকে একটা আনইউজুয়াল ভলিউম হয়েছে, ভলিউম হওয়ার পরেও এই স্টকটা কিন্তু প্রাইস বাড়তে পারেনি, বরং কমে গেছে, একটা বেয়ারিশ ক্যান্ডেল ক্রিয়েট করেছে। এবং এই এরিয়াটা, ব্র্যাক ব্যাংকের এই এরিয়াটা কিন্তু ওই যে আমি তিনটা বললাম যে ডিস্ট্রিবিউশন জোন। এখন ডিস্ট্রিবিউশন জোনে একটা স্টক থাকলে কি হয়, সেখান থেকে উপরের দিকেও যেতে পারে, নিচের দিকেও আসতে পারে। এখন ডিস্ট্রিবিউশন জোন সে কোথায় ক্রিয়েট করেছে সেইটা একটা দেখার বিষয়। এর আগে এই স্টকটা হাই ক্রিয়েট করেছিল 57-58 টাকা এই এরিয়াটা, তাহলে এখন এখান থেকে যদি বেড়ে যায় তাহলে এই পর্যন্ত যেতে পারে, তারপরে কারেকশানে আসবে। আবার আজকে যে ঘটনাটা হয়েছে, ভলিউম হয়েছে অনেক বেশি কিন্তু প্রাইস বাড়তে পারেনি, একটা রেড ক্যান্ডেল ক্রিয়েট হয়েছে। তাহলে এখান থেকে আগামী দিনও একটু কমে যেতে পারে, কমে গেলে কত দূর আসবে সেটা পরের বিষয়, তবে কমার সম্ভাবনাটা আমি আগামী দিনে দেখি ব্র্যাক ব্যাংকে। এরপরে BEACHHATCH, এই স্টকটা অনেক দূরে গিয়েছিল 124, 25, 26 এই দিকটায়, আর এখন যেখানে আছে এই স্টকটা কিন্তু একটা অ্যাকুমুলেশন জোনে আছে। এই স্টকটার অ্যাকুমুলেশন জোনটা কত? অ্যাকুমুলেশন জোন হচ্ছে 41-42 থেকে 46-47 এই এরিয়াটা, এই 41-42 থেকে 47-এর উপরে BEACHHATCH উঠছে না। এই স্টকটা যদি 48-49 টাকা বা 50 টাকা ক্লোজিং করতে পারে তাহলে এটা কিন্তু 64-65 পর্যন্ত চলে যেতে পারে। আর যেহেতু অনেক দিন যাবত এটা 41 টাকার নিচে নামেনি, তাহলে এই স্টকটা সহসাই যে 41 টাকার নিচে নেমে আরও অনেক কমে যাবে এইটা বলা যায় না। কারণ এখানে যে ভলিউমটা হচ্ছে এই ভলিউমটা একটা পজিটিভ ভলিউম, অ্যাকুমুলেশন জোনে এসে এই ভলিউমটা হচ্ছে। এই সময় স্টকটার RSI কত, 48-এ আছে। তাহলে এখান থেকে যদি একটু সামান্য কমেও যায় 1-2 টাকা 47 টাকা থেকে, তাহলে ভয়ের কোনো কারণ আমার মনে হয় যে নাই। এরপরে SQUARPHARMA, এই স্কয়ার ফার্মাও একটা অ্যাকুমুলেশন জোনে আছে। এই স্টকটার অ্যাকুমুলেশন জোন কোন জায়গায় সেটা যদি একটু বলি তাহলে 217.18 থেকে 200 থেকে 217.18 এই জায়গাটা হচ্ছে এই স্টকটার অ্যাকুমুলেশন জোন। এই স্টকটা কালেকশন হচ্ছে, বড় ডিভিডেন্ড এই স্টক দেয় এই SQUARPHARMA. এখন যেখানে এর প্রাইসটা আছে এটা এই জায়গা থেকে এই স্টক কেনা যায়। এর আগেও আমি ভিডিও দিয়েছিলাম যখন এই স্টকের অনেক লেনদেন হয়েছিল তখন 205 টাকা লেভেলে ছিল, এখন 209-এ এর প্রাইস অবস্থান করছে। তাহলে এই স্টক কেনার মতো জায়গায় আছে, অ্যাকুমুলেশন জোনে আছে, চাইলে SQUARPHARMA কেনা যাবে। এরপরে LOVELLO আইসক্রিম, এই স্টকটা আজকে কিন্তু 17 কোটি 40 লক্ষ টাকা টার্নওভার হয়েছে। এই স্টকটা কোথায় প্রাইসগত দিক থেকে আছে আমরা যদি একটু দেখি, 105 টাকা ব্রেকআউট করে এই স্টকটা উপরে গিয়েছিল, এখন ডাউন ট্রেন্ডে আছে। আর এখন যেখানে স্টকের প্রাইস আছে সেটা কিন্তু একটা ডিস্ট্রিবিউশন জোন। এই জায়গাগুলি যদি খেয়াল করেন, এই দুইটা জায়গা, এই জায়গা, এই জায়গা বরাবর প্রাইসটা যে আবার এটা নিচের দিকে আসছে। এখন এখান থেকে যদি উপরে যেতে না পারে তাহলে এখানে নিচে চলে আসবে, আর নিচে যদি আসে এই স্টকটা আবার 87-88 লেভেলে চলে আসার একটা সম্ভাবনা আছে এই LOVELLO আইসক্রিম। এরপরে SEAPEARL, SEAPEARL স্টকটা দীর্ঘদিন যাবৎ বেয়ারিশ প্যাটার্নে থেকে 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 এইখানে একটা ভালো একটা প্যাটার্ন ক্রিয়েট করেছে, একটা কাপ প্যাটার্ন ক্রিয়েট করতে যাচ্ছে। যদিও আজকে নেগেটিভ, যদি এই স্টকটা এভাবে শক্তি নিয়ে উঠতে পারে তাহলে হয়তো অনেক উপরে যেতে পারে। তবে একটা বিষয় দেখার বিষয়, এটা 53-54 টাকা থেকে আবার নেগেটিভ হয়ে গেছে। আর অল্প দিনের চার্ট প্যাটার্নে যদি সিপার্লের আসা যায় তাহলে এইখানে যেটা দেখা যাবে, একটা জিনিস খেয়াল করেন, গত 25 ফেব্রুয়ারি 2025 সালের এই স্টকটা বাই সিগন্যাল দেওয়ার পরে দীর্ঘদিন এটা মুভিং এভারেজের ভ্যালুর উপরে প্রাইসটা ছিল, তারপরে মুভিং এভারেজের ভ্যালু টাচ করে করে বারবারই এই স্টকটা বাউন্স করে উপরে যাচ্ছে এবং হাইলো হাইলো করে একটা হায়ার হাই পজিশন মেনটেন করে করে উপরে যাচ্ছে। এখন দেখার বিষয় যে এইখান থেকে এই স্টকটা কমে মুভিং এভারেজের ভ্যালু 49 এর নিচে নেমে যায় কিনা। এই স্টকটা কিনলে কিনা যাবে, অসুবিধা নাই। যদি 49 এর নিচে, এই মুভিং এভারেজের ভ্যালু সবসময় এক জায়গায় থাকে না, আরেকদিন যদি আগামীকাল যদি প্রাইসটা 52 টাকায় আসে, মুভিং এভারেজের ভ্যালুটা কিন্তু একটু উপরে উঠে যাবে। তাহলে এই স্টকটা যারা আছেন এই স্টকে, তারা মুভিং এভারেজের ভ্যালুর নিচে যতদিন প্রাইস না যাচ্ছে ততদিন থাকা যাবে, এবং এখন এন্ট্রি নিলেও মুভিং এভারেজের ভ্যালু ভেঙে না গেলে এই স্টকটায় থাকা যাবে। এখানে দেখেন যে বিষয়টা ঘটেছে, এটা দীর্ঘমেয়াদী একটা হায়ার হাই প্যাটার্ন মেনটেন করবে বা করার সম্ভাবনা আছে, এরকমই বোঝা যাচ্ছে। যদি এইখান থেকে একটু খেয়াল করেন তাহলে এইভাবে করে করে এই স্টকটা উপরের দিকেই গেছে। এই জায়গায় ভলিউম যদি দেখেন যে গতদিন বড় একটা ভলিউম হয়েছিল, আজকে ভলিউম কম, কিন্তু সেই তুলনায় বড় ক্যান্ডেল ক্রিয়েট করে প্রাইস অনেক নিচে নেমে আসেনি। তাহলে এইখানে প্রাইস ধরে রাখার চেষ্টা করা হয়েছে। তাহলে এই স্টকটা আগামী দিন যদি অল্প একটু কমেও যায় এবং মুভিং এভারেজের ভ্যালুর নিচে নেমে না আসে তাহলে কোনো সমস্যা আমি দেখি না। এরপরে LEGACY ফুড, এই স্টকটা দেখেন এর আগে দুইবার কিন্তু এই 62 63 এই লেভেল থেকে ফিরে এসেছিল, এখন সে সেই লেভেলে অবস্থান করছে। এখন এখানে এরকম হতে পারে কয়েকদিন এখানে প্রাইস এভাবে ঘোরাফেরা করতে পারে, করে তারপরে এই স্টকটা আবার এভাবে করে কমে আসতে পারে। তাহলে এইটা এখন যেটা আছে এটা একটা ডিস্ট্রিবিউশন জোন। এই ডিস্ট্রিবিউশন জোনে গেলে সেই স্টকে লাভের সম্ভাবনা কমে যায়। এখানে যে ভলিউমটা হয়েছে আজকে বেশ আনইউজুয়াল একটা ভলিউম, আগামী দিন যদি এই ভলিউম ধরে রাখতে না পারে তাহলে প্রাইসটা আরও কমে যাওয়ার একটা সম্ভাবনা আছে। এরপরে DSSL dragon sweater, এই স্টকটা কিন্তু স্ট্রং বুলিশ প্যাটার্নে আছে, সূচকের সাথে সাথে 5 দিন না বাড়লেও 4 দিন বেড়েছে। আজকে স্ট্রং একটা বুলিশ ভাব দেখিয়েছে, একটা স্পিনিং টপ ক্যান্ডেল ক্রিয়েট করেছে। একটা জিনিস এখানে দেখেন, এইখানে স্টকটা যে ভ্যাকুয়াম ক্রিয়েট করেছিল এই ভ্যাকুয়ামটা কিন্তু এই জায়গা দিয়ে সে পূরণ করে ফেলেছে। আমি আমার ভিডিওতে বলে থাকি, এরকম কোন স্টক আপট্রেন্ডের সময় যদি কোনো ভ্যাকুয়াম ক্রিয়েট করে অথবা ডাউন ট্রেন্ডের সময় যদি ভ্যাকুয়াম ক্রিয়েট করে, তাহলে আপ ট্রেন্ডের সময় ডাউন ট্রেন্ডেরটা আপ ট্রেন্ডের সময় পূরণ করে এবং আপ ট্রেন্ডেরটা ডাউন ট্রেন্ডের সময় পূরণ করে, সেটা যত দিনই দেরি লাগুক। তাহলে এখানে দেখেন যে এই ভ্যাকুয়ামটা ক্রিয়েট হয়েছিল কবে? ডিসেম্বর মাসে 2024 সালের। আর এই ভ্যাকুয়ামটা ফিল আপ করলো কবে? এপ্রিল মাসে, এপ্রিল মে এই 2 মাস ব্যাপী এই জায়গাটা। এখন এই স্টকটা উপরের দিকে যাচ্ছে, এই স্টকটা 2 দিন ভালো ভলিউম করে উপরে গেছে, তার মানে এটা স্ট্রং বুলিশ পজিশনে আছে। তাহলে এইখান থেকে এই স্টকটা উপরে যদি যায়, এর ডিস্ট্রিবিউশন জোন কোনটা? এর ডিস্ট্রিবিউশন জোন এই জায়গাটায় ডিস্ট্রিবিউশন জোন। এই এরিয়াটার প্রাইসটা কত হবে? এইখানে প্রাইস 12 টাকা, 12.5 টাকা এই দিকটা পর্যন্ত এই DSSL এর ক্ষেত্রে। এরপরে BATBC, BATBC এই স্টকটাও যদি আপনারা একটু দেখেন যে এই স্টকটা কিন্তু অ্যাকুমুলেশন জোনে আছে। এই জায়গাটা যদি খেয়াল করেন তাহলে এটা এর অ্যাকুমুলেশন জোন। অনেকদিন যাবত এই স্টকটা 285, 86, 87, 88 এর উপরে যেতে পারেনি, এই দিকেই ঘোরাফেরা করছে। তাহলে আজকে যেটা হয়েছে ভলিউমটা ওইরকম হয়নি, কিন্তু এখানে প্রাইসটা বেড়েছে এবং স্ট্রং একটা বুলিশ ভাব দেখা যাচ্ছে। বুলিশ ভাবটা কিভাবে দেখা যাচ্ছে, এইখানে দেখেন গত দিনের ওপেন ক্লোজ, এইটার মধ্যে একটা গ্যাপ এবং প্রাইসটা বেশ একটা গ্যাপ দিয়ে ক্যান্ডেলের কোনো বডি না করে একটা, এটাকে স্পিনিং টপও বলা যায় না, এটাকে আবার ডোজি ক্যান্ডেলও বলা যায় না। তবে এই জায়গাটা অর্থাৎ এই যে এই লেভেলটা যেটার কথা আমি বললাম, এটা কিন্তু একটা রেজিস্ট্যান্স জোন। এটা 290, 95, 96, যদি এই জায়গাটা ব্রেক করে উপরে যেতে না পারে তাহলে স্টকটা আবার একটু কারেকশানে আসবে। কারেকশানে আসলে খুব বেশি নিচে আসার সম্ভাবনা আমি দেখি না, কারণ এই স্টকটাও কিন্তু মুভিং এভারেজের ভ্যালু টাচ করে প্রাইসটা উপরে যাচ্ছে। তাহলে এখান থেকে মুভিং এভারেজের ভ্যালু টাচ করে আবার উপরে যাবে যদি একটু কারেকশানে আসেও। এই বিষয়টা আপনারা BATBC ক্ষেত্রে খেয়াল রাখতে পারেন। এরপরে BSC এই স্টকটা কিন্তু বেশ বড় একটা প্রাইস র্যালি করে এই 82-83 টাকা থেকে 100 টাকা পর্যন্ত যে একটা কারেকশানে ছিল, তারপরে এইখানে কিন্তু সে ভালো একটা প্যাটার্ন ক্রিয়েট করেছে, এভাবে করে হাই লো হাই লো করে করে যাচ্ছে। যদি মুভিং এভারেজের ভ্যালুর নিচের প্রাইস না আসে তাহলে নিচে আসার সম্ভাবনা, ভয়ের কোনো কারণ থাকবে না বা নিচে আসার সম্ভাবনা থাকবে না। এরপরে এশিয়াটিক ল্যাব, এই স্টকটাও কিন্তু খুব ট্রেন্ডি একটা স্টক। এটাও এখন যেখানে গেছে এর একটু উপরে, অর্থাৎ এই 41-42 টাকা এই ডিস্ট্রিবিউশন জোন, এটা এখান থেকে যদিও ডাউন ট্রেন্ডে আছে কিন্তু মুভিং অ্যাভারেজের ভ্যালু ভেঙে নিচে আসছে না, তাহলে এখান থেকে এর যে ডিস্ট্রিবিউশন জোন 40-41 টাকা এই দিকটা যে তারপরে আবার হয়তো একটু কারেকশানে আসতে পারে। এরপরে AIL, এই স্টকটাও কিন্তু অনেক দিন যাবত একটা বড় ম্যাসিভ কারেকশানের মধ্যে আছে এবং কারেকশানের পরে এই স্টকটার যেটা হয়েছে সেটা এইখান থেকে যদি আপনারা খেয়াল করেন, এর যে একটা ডাউন ট্রেন্ড ছিল এটা সে শেষ করে ফেলেছে, শেষ করে সে সাইডওয়েতে আছে এবং এই স্টকটা 41 থেকে এই 45-46 টাকা এই এরিয়াটা AIL এর অ্যাকুমুলেশন জোন। তাহলে এইখান থেকে এই স্টকটা যদি এই 51-52 টাকা এই জায়গাটা ক্রস করে উপরে যেতে পারে তাহলে এটা উপরে যাওয়ার সম্ভাবনা। তাছাড়া যেহেতু এই 41-42 থেকে 51-52 টাকা এই জায়গাটা এই স্টকটার একটা অ্যাকুমুলেশন জোন, তাহলে এই স্টকটা এর মধ্যেই ঘোরাফেরা করবে যদি এই 51 টাকা ব্রেক করে উপরে যেতে না পারে। এবং এখানে দেখার বিষয় যে 41 টাকার নিচে যদি প্রাইস ভেঙে নিচে আসে তাহলে অবশ্যই এখানে স্টপ লস, আর যদি উপরে যায় 51-52 টাকা তাহলে এই স্টকটা হয়তো 70-75 টাকা এবং 80 টাকা পর্যন্ত চলে যেতে পারে। এই ছিল আমার ভিডিও। তাহলে যদি ভালো লাগে তাহলে লাইক দিতে পারেন, শেয়ার করতে পারেন এবং কমেন্ট করে জানাতে পারেন। আর নতুন ভিডিও সবার আগে পেতে চাইলে চ্যানেলটা সাবস্ক্রাইব করতে হবে। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।